হস্তমৈথুন অনেক সময় আছে কি যে হস্তমৈথুন আমি অনেক দিন ধরে করছি, এখন আর করব না। যখন কেউ এটা না করতে চায় তখন পাঁচটি শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জ হয়, সেটি আমি বলতে আসছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা এই যে শরীরের ক্লান্ত লাগে অনেকে বলেন, কারণ হস্তমৈথুন করছে অনেক দিন ধরে, অনেক সময় দেখা যায় একই দিনে একের অধিকবার করা হয়, তাহলে এর যে সাইড এফেক্ট হিসেবে অনেক সময় কি হয়, শরীরের ক্লান্তি লাগে, মাথা ব্যথা করে, অনেক সময় একটা রাগ রাগ অনুভূতি তাদের ভিতরে হয়, মনে হচ্ছে কেমন যেন একটা বিরক্ত বোধ আমার মনের ভিতরে সবসময় থাকে। আবার অনেক সময় যেটা হয় গিলটি ফিলিং হয়, নিজেকে দোষারোপ করে, অথবা মনে হয় যে এই কাজটা কেন করলাম, এই যে অপরাধ বোধ থেকে এতটাই মন খারাপ থাকে, আশেপাশে যারা থাকে হয়তোবা তাদের গালাগালি করে ফেলে, অথবা তার যে কাজগুলো সেগুলো সে হয়তোবা করতে পারে না। এর কারণে অনেক সময় দেখা যায় যে ব্রেনের ডোপামিন এর ব্যালেন্স করতে সময় নেয়। আপনারা জানেন হস্তমৈথুনের মাধ্যমে যে সিমেন বা বীর্যটা বের হয়, এর মাধ্যমে নিজেদের ভিতরে একটা ক্লান্তি ভাব আসে, একটা রিল্যাক্স ফিল হয়। কারো ভিতরে যদি অস্থিরতা থাকে সেই অস্থিরতার পরিমাণটাও অনেকটা কমে যায়। তো এর মাধ্যমে কি হয় যে আমাদের শরীরে যে ডোপামিন আছে তার একটা ব্যালেন্স তৈরি হয়। অনেক সময় পর্ণ আসক্ত থাকলে তাকে উইথড্রল যে সিমটমগুলো তার তীব্র আরও হয়ে যায়। অর্থাৎ আপনি যদি পর্ণ আসক্ত থাকেন এবং সেক্ষেত্রে যদি মাস্টারবেশনটা হঠাৎ করে বন্ধ করে দেন তাহলে কিছু উইথড্রল সিমটম হতে পারে, সেগুলো আপনার যে অনুভূতির জায়গা সেগুলো নেগেটিভভাবে আসতে পারে, যেগুলো আমি একটু আগেই বলেছি। এছাড়া আপনারা যদি ধৈর্য ধরে থেরাপি এবং মেডিটেশন নেন তাহলে এখান থেকে বের হয়ে আসা খুবই সহজ হয়ে থাকে। এবং সেই ক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে বলবো, কোনো রকম প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে গিয়ে কিন্তু কাউন্সেলিংটা নেবেন। সে আপনাকে সাইকো এডুকেশন দেবে, সিবিটির বেশ কিছু টেকনিক আছে সেটি দেবে। অনেক সময় আপনার রিলিজিয়াস ওয়েতে অনেক সময় কাউন্সেলিংটা করাতে হয়, সেটিও তারা করাবে। তো এর মাধ্যমে আপনি ভালো হতে পারেন। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।